আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল দারুণ স্বাদের ছানা পোড়া মিষ্টি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম ছানা, আর আমি দিয়ে দিচ্ছি 50 গ্রাম চিনি, 1 চামচ দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার কারণে ছানা পোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। অল্প একটু এলাচ গুঁড়োও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 3 চামচের মতন সুজি। চা চামচে 3 চামচ সুজি দিলাম। খুব বেশি পরিমাণ সুজি দেওয়া যাবে না, তাহলে ছানা পোড়া মিষ্টি খেতে ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিলাম ওই চা চামচে 3 চামচের মতন গুঁড়ো দুধ। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে আর ছানার মধ্যে কোনো রকমের দলা থাকবে না, তখন এইভাবে অল্প একটু জল দিয়ে দিতে হবে। আপনারা চাইলে দুধও দিতে পারেন। তারপরে আবারও খুব ভালো করে মিশিয়ে একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। মিশ্রণটা পাতলা করে বানানো যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিচ্ছি। আর এই সময় মোলটা রেডি করে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের স্টিলের পাত্রও নিতে পারেন। আর নিচে এইভাবে একটা বাটার পেপার দিয়ে দিলাম। তারপর অল্প একটু ঘি নিয়ে ভালো করে ঘিটা ব্রাশ করে নিতে হবে। পাত্রটি রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 5 মিনিটও হয়ে গেছে, চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর সুজিগুলো নরম হয়ে গেছে। খুব ভালো করে একবার মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটিকে যে পাত্রটি রেডি করে রেখেছি তার মধ্যে এইভাবে একটু নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটা নেওয়ার পরে এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি, যাতে মিশ্রণটা খুব ভালো করে ছড়িয়ে যায় আর কোনো রকমের ভেতরে হাওয়া না থাকে। এখন একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছিলাম আর ছানা পোড়ার যে মিশ্রণটা ঢেলে পাত্রটা রেডি করে রেখেছি সেই পাত্রটা দিয়ে দিলাম। তারপর কড়াই ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে, ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম, যাতে ভেতরের হাওয়া বাইরে না বেরোতে পারে। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় 30 থেকে 35 মিনিট এইভাবে রেখে দিতে হবে। এতে ছানা পোড়া মিষ্টিটা রেডি হয়ে যাবে। এখন আমি আপনাদের 30 মিনিট পরেই দেখাচ্ছি। এবার একটু চেক করে দেখে নিতে হবে। আর এখানে ছানা পোড়া মিষ্টিটা হালকা কালারের বানাচ্ছি, তবে আপনারা যদি আর একটু কালারটা ডিপ করতে চান তাহলে কিছুক্ষণ রেখে দিতে হবে। একটা ছুরি দিয়ে চেক করে দেখে নিলাম, ছুরিটা পরিষ্কার ছিল, তার মানে বুঝে নিতে হবে মিষ্টিটা রেডি হয়ে গেছে। তারপরে পাত্রটিকে বের করে ঠান্ডা করে নিয়েছিলাম। একটা হাতাতে গোল করে ঘুরিয়ে চারিদিকগুলো আলাদা করে নিলাম। তারপরে এইভাবে একটা প্লেটের মধ্যে উল্টে নিতে হবে।
আর যে বাটার পেপারটা দিয়ে রেখেছিলাম সেই বাটার পেপারটা তুলে নিতে হবে। আপনারা দেখুন ছানা পোড়া মিষ্টিটা রেডি হয়ে গেছে। আর আপনারা যদি আর একটু কালারটাকে ডিপ করতে চান তাহলে কিন্তু আর একটু বেশি সময় রাখতে হবে। এখন মিষ্টিটা কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। খেতেও ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ছানা পোড়া মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।